হ্যাঁ বন্ধুরা, আজকে ভিজিট করেছিলাম নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর, শান্তিপুরের গোবিন্দপুর মণ্ডল শাড়ি হাউস। আপনারা অবশ্যই এদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন। এখানে সম্পূর্ণ চিপ রেটে মাল কিনতে পারবেন। ছাপার শাড়ি মাত্র 95 টাকা থেকে শুরু, সব জামদানি শুরু মাত্র 285 টাকা থেকে। যে শাড়িগুলো নিয়ে আপনি 500-1000 টাকায় বিক্রি করতে পারবেন, এরকম ধামাকা অফার রয়েছে। অবশ্যই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
জামদানি শাড়ি, তাও আবার 280 টাকার মধ্যে ব্লাউজ পিস সমেত। আজ পর্যন্ত মার্কেটে আপনারা ব্লাউজ পিস সমেত জামদানি 280 টাকায় পাননি, আমার কাছে পাবেন মাত্র 280 টাকায় জামদানি শাড়ি পাবেন। যা বলবো তাই দেব, কোনো এখানে ডুপ্লিসিটির ব্যাপার নেই। আপনাদের যদি বিশ্বাস না হয় দোকানে এসে দেখে নেবেন। যারা আসতে পারছেন না তারা একবার অনলাইনে অর্ডার করে নিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন র ম্যাটেরিয়ালস আজকে দেখাবো, কারণ হলো গিয়ে এগুলো কেবল মেশিন থেকে কেটে আমরা নিয়ে এসেছি, কেটে সুতো কেটে তারপরে নিয়ে এসেছি। এগুলো এখনও পালিশ হবে, যারা হার্ড নেবে তাদের জন্য হার্ড হবে এগুলো। এই দেখুন, এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকায় পেয়ে যাবেন এটা। দেখুন এর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, একটা সুন্দর ব্লাউজ পিস থাকবে। এই দেখুন একটা ব্লাউজ পিসও আপনারা ডিজাইন করা ব্লাউজ পিসও পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, 15 দিনের অফার। এই অফারটা কিন্তু থাকবে না। এই শাড়িটার দাম হলো গিয়ে 380 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি 280 টাকা, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর সব শাড়িতেই যে ব্লাউজ পিস খুঁজবেন তা হবে না, কিছু কিছু শাড়িতে ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন, সেটা আপনাদের এটা একদম লটারি খেলা, লটারির মতন। এই দেখুন ডিজাইনটা দেখুন, মাত্র 280, 250 থেকে 280, 250 থেকে 280, একদম র ম্যাটেরিয়ালস দেখাচ্ছি আজকে।
একদম পুজোর নিত্য নতুন কালেকশন।
এগুলো যারা হার্ড নেবেন হার্ড হয়ে যাবে, যারা সফট নেবেন এখনও সফটের জন্য তৈরি করছি আমরা, মানে এটা পালিশ হবে তারপরে সফট হয়ে যাবে। যে যত পিস নেবেন, এই দেখুন ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে সাথে, মাত্র 250 টাকা থেকে 280 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাত্র 250 টাকা থেকে 280 টাকা মন্ডল শাড়ি হাউস। আমার শপ নেম রয়েছে মন্ডল শাড়ি হাউস, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর। আপনারা যে যত পিস নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে টোটাল পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। আমাদের এখানে A to Z varieties পাবেন, রেডিমেড আইটেম, কুর্তি, নাইটি, ছাপার শাড়ি থেকে শুরু করে সব কিছু। ছাপার শাড়ি 95 টাকা থেকে আমাদের এখানে শুরু হবে, রেডিমেড আইটেম 8-10 টাকা থেকে শুরু হবে। তারপরে প্রত্যেক টাকায় টাকায় আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। এই শাড়িটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 500 টাকা পাইকারি দাম, সব পাবেন 250 থেকে 280, 250 থেকে 280-র মধ্যে। একটা দেখিয়ে দিই, দেখুন এখনও মালগুলো আমরা তৈরি হয়নি, কেমন র ম্যাটেরিয়ালস কাপড় এসছে কারখানা থেকে, সুতো কাটিং হয়ে সেই অবস্থায় আমরা দেখাচ্ছি। এটা পালিশ হওয়ার পরে আরও সুন্দর লাগবে। দেখুন এই শাড়িটা মিনিমাম 500 টাকার উপরে, প্রায় 600 টাকা পাইকারি রেট আছে মার্কেটে। এটাও পেয়ে যাবেন আপনারা 250 থেকে 280-র মধ্যে, সব 250 থেকে 280-র মধ্যে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। 100টা শাড়ি নেবেন মিনিমাম 100টার কাছে ডিজাইন পাবেন। এই দেখুন 100টা শাড়ি নেবেন মিনিমাম 100টার কাছে ডিজাইন পাবেন। দারুণ কালেকশান, সাদা কালেকশান তো এখন ইয়াং বউ বলুন মেয়েদের কাছে একটা বিশেষ চাহিদা, একদম রেশম বাই রেশম যাবে, কোনো সুরাটের মাল নয়, কোনো ডুপ্লিকেট মাল নয়, কোনো লটের মাল নয়, ব্র্যান্ডেড ব্র্যান্ড নিউ মাল আপনারা পেয়ে যাবেন। ব্র্যান্ডেড ব্র্যান্ড নিউ মাল আপনারা পেয়ে যাবেন। দেখুন ডিজাইন দেখাচ্ছি, সব ডিজাইন দেখাতে পারবো না। 100টা শাড়ি নেবেন, 100টা ডিজাইন পাবেন। তাহলে ভাবুন 100টা শাড়ি তো খুলে দেখানো সম্ভব নয়। আমি অল্প কয়েকটা হাতে গোনা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন অল্প কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের লাগবে, দারুণ দারুণ ডিজাইন। এসব শাড়ি আপনারা 500, 600, 400-র নিচে কিনতে পারেননি, সব পেয়ে যাবেন মণ্ডল শাড়ি হাউসে অফার প্রাইসে পেয়ে যাবেন 280, 280, 250, 280, 250 থেকে 280-র মধ্যে। দেখুন,
যারা ভিডিওটা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সামনেই পুজো রয়েছে, ধামাকা অফার,
আর যারা আমাদের নাম্বারে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করুন, ফোন করলে আমরা গাইড করে নেবো। যারা ছবি দেখতে চাইছেন ছবিও পিকচারও পাঠিয়ে দেবো, সব কিছু ভিডিও চাইলে ভিডিও পাঠিয়ে দেবো, দেখে আপনারা নেবেন। এই শাড়িটা 600 টাকা পাইকারি দাম আছে, একটু যাচাই করে দেখবেন। সারা দুনিয়ায় আমি দেবো 250 থেকে 280-র মধ্যে। কোনো লটের মাল নয়, কোনো রিজেক্ট মাল নয়, কোনো খারাপ মাল নয়, ব্র্যান্ডেড ব্র্যান্ড নিউ মাল, কোনো সুরাট আইটেম নয়, ডুপ্লিকেট আইটেম নয়, একদম শান্তিপুরের রেশম বাই রেশম পাবেন, 280 টাকার মধ্যে পেয়ে যাবেন। 250 থেকে 280। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। অফারে আমরা কয়েকদিনের অফার দিচ্ছি, এটা অল ওভার কাজের মধ্যে দেখুন কোনো গ্যাপের সিস্টেম নেই, দু হাত কাজ হয় না, এটা আপনারা জানেনই।
পুরো অল ওভার কাজ থাকছে।
হ্যাঁ, 12 হাতের মধ্যে দু হাত কাজ হয় না। আপনারা আসুন একবার, এসে দোকানে শপে এসে ভিজিট করে যান। আর যারা আসতে পারছেন না তারা অনলাইনে নিয়ে নিন, কোনো অসুবিধে নেই, সম্পূর্ণ দায়িত্ব মণ্ডল শাড়ি হাউস।
দেখুন কত সুন্দর এটা আঁচল রয়েছে,
কোনো ডুপ্লিকেট আইটেম নয়, কোনো লটের আইটেম নয়, একদম সুরাট আইটেম নয়।
ব্র্যান্ড নিউ আইটেম,
শান্তিপুরের, আমাদের শান্তিপুরের রেশম বাই রেশম অরিজিনাল রেশমের মাল পাবেন 250 থেকে 280, 250 থেকে 280। দেখুন ডিজাইন দেখুন আর কোয়ালিটি দেখুন, দারুণ দারুণ কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। 250 থেকে 280-র মধ্যে সব পেয়ে যাবেন। আজকে দেখাচ্ছি র ম্যাটেরিয়ালস, একদম আপনার মেশিন থেকে সুতো কেটে এসছে সেই মালগুলোই আমরা ডাইরেক্ট দেখাচ্ছি, এখনও ভাঁজ করিনি। এরপরে আমাদের ভাই ভিডিওটা করার পরে আমরা ভাঁজ করবো, এগুলো সুন্দর করে পালিশ হবে, ভাঁজ হবে, ভাঁজ হয়ে যাবে। যে যারা হার্ড চাইবেন হার্ডও পেয়ে যাবেন, এর মধ্যে হার্ড সফট দুটোই পেয়ে যাবেন আপনারা। হার্ডের ক্ষেত্রে একটু দাম বাড়বে, হার্ডের ক্ষেত্রে একটু দাম বেড়ে যাবে, যেহেতু সেটা হার্ড করতে তার পিছনে খরচ আছে, সেই খরচটা চাপবে শুধু। 250 থেকে 280-র মধ্যে সব পেয়ে যাবেন। দেখুন এসব ডিজাইন আপনারা 400-500-র নিচে সারা শান্তিপুর ঘুরে পাবেন না, সারা দুনিয়া ঘুরে পাবেন না, তো সেটাই পেয়ে যাবেন মণ্ডল শাড়ি হাউসে 15 দিনের অফারে। 15 দিনের অফারে 250 থেকে 280, 250 থেকে 280, কোনোটা 250 কোনোটা 280। হ্যাঁ, রেশম বাই রেশম অরিজিনাল, কোনো সুরাট যে সেটা দূর থেকে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন ডুপ্লিকেট আইটেম, সুরাট আইটেম, কোনো সুরাট আইটেম নয়, রেশম বাই রেশম শান্তিপুরের আইটেম।
একদম রেশম বাই রেশম।
দেখুন লোকাল আইটেম আমাদের, ডিজাইনটা দেখুন। এসব শাড়ি 400-500-র নিচে কোথাও পাবেন না, মণ্ডল শাড়ি হাউসে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 15 দিনের অফার আমাদের, মাত্র 15 দিনের অফার। এখন এই শাড়িগুলোর দাম এরকম আছে, আর কদিন পরে এইসব শাড়ির দামই 400-500 টাকায় কিনতে হবে। আমরা যে অফার দিচ্ছি সেই অফার টাইমের মধ্যে যদি নিতে পারেন তাহলে এই রেটে পাবেন, নইলে এরপরে এই শাড়ি কোনোটা 380, কোনোটা 400, কোনোটা 450, কোনোটা 500 টাকায় কিনতে হবে আপনাদের। সব একত্রিত করে সব ডিজাইন সব কোয়ালিটি এক করে আমরা 200, 250, 280-তে সেল দিয়ে দিচ্ছি। এটা কদিনের অফার। এই শাড়ি নিয়ে আপনি 800 1000 টাকায় বেচতে পারবেন। এইসব শাড়ি নিয়ে 800 1000 1200 টাকায় বেচতে পারবেন।
অসাধারণ কোয়ালিটি রয়েছে,
দারুণ কোয়ালিটি, দারুণ ডিজাইন, একদম রেশম বাই রেশম, শান্তিপুরের রেশম বাই রেশম শাড়ি পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে 280 টাকার মধ্যে, মাত্র 250 টাকা থেকে 280 টাকার মধ্যে। রেশম বাই রেশম, অরিজিনাল রেশম বাই রেশম, কোনো সুরাট কোয়ালিটি নয়। দেখুন ডিজাইন দেখতে থাকুন, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে 280 টাকার মধ্যে। Not single piece, এটা হোলসেল, সেট ওয়াইজ মাল নিতে হবে। সিঙ্গেল পিসের ক্ষেত্রে আলাদা দাম থাকবে, সিঙ্গেল পিসের ক্ষেত্রে আলাদা দাম থাকবে। যারা সিঙ্গেল পিস নেবেন, আমাদের এটা খুচরো দোকান নয়, পাইকারি দোকান। পাইকারি দোকানদারটা খুচরো বিক্রি করে না, খুচরো বিক্রি করলে তার দাম আলাদা হবে। এক আধ পিস যারা নেবেন তার দাম আলাদা হবে। দেখুন সাদা, সাদা মানেই মেয়েদের কাছে একটা আলাদা ব্যাপার। দেখুন কি সুন্দর দারুণ দারুণ কালেকশান আপনারা পেয়ে যাবেন সাদার মধ্যে।
একদম নিত্য নতুন কালেকশন রয়েছে,
দেখুন সাদার মধ্যে অজস্র কালেকশান আছে আমার কাছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি অল্প কটা দেখাচ্ছি, আর এক আধটা দেখাবো, দেখিয়ে শেষ করব। এই দেখুন দারুণ কোয়ালিটি, দারুণ ডিজাইন। এসব শাড়ি 500 টাকার নিচে পাইকারিতে সারা শান্তিপুর ঘুরে পাবেন না। যারা বিজনেস করেন, যদি সত্যিকারের বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে শাড়ি দেখলেই, ডিজাইন দেখলেই চিনতে পারবেন যে এই শাড়িটার কত কি দাম আছে মার্কেটে, দেখলেই বুঝতে পারবেন। 250 থেকে 280, কোনো লটের আইটেম নয়, কোনো সুরাট আইটেম নয়, অরিজিনাল শান্তিপুরের ব্র্যান্ডেড ব্র্যান্ড নিউ মাল। এই দেখুন,
অসাধারণ।
এই দেখুন, দাম শুনে ভাববেন না যে এটা লটের আইটেম বা কোনো ডুপ্লিকেট আইটেম, একদম অরিজিনাল, যা মুখ থেকে বলবো সেই জিনিসই দেবো।
আর ভিডিওতে যেটাই দেখছেন সেই রেটেই আপনি এসে বস্তা বস্তা মাল নিয়ে যেতে পারবেন।
যেরকম দেখছেন এরকমই, যত পিস চাই তত পিস আপনারা নিতে পারবেন। আমাদের এখানে A to Z item পাবেন, শাড়ি থেকে শুরু করে ছাপা, জামদানি, বেনারসি, সিল্ক, হ্যান্ডলুম থেকে শুরু করে রেডিমেড জগতের সব রকমের রেডিমেড আইটেম আমাদের 8-10 টাকা থেকে শুরু হবে, প্রত্যেক টাকায় টাকায় মাল পাবেন। ছাপার শাড়ি শুরু হবে 95 টাকা থেকে, তারপরে আপনি নানান রকম দামের পাবেন, মিনু, বন্দনা, মালা সব রকমের পেয়ে যাবেন। ছায়া, blouse, dhoti, panjabi, kurti, nightie, A to Z item পেয়ে যাবেন। নাইটি শুরু হবে 88 টাকা থেকে আমাদের এখানে, শাড়ি শুরু হবে 75 টাকা থেকে। নানান রকমের আইটেম আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। নমস্কার।